ভালোভাবে বুঝে নিন, ধর্মের প্রথম ও প্রধান কথাই হল বিশ্বাস করতে হবে যে এ বিশ্বের একজন সৃজন পালনকর্তা ও নিয়ন্তা আছেন। তিনি নিখিল বিশ্বের সর্বত্র পরিব্যাপ্ত ও বিরাজমান। খোদা তোমার আরশ কোথায় ভাবি চিন্তি মনে, আসমান জমিন খুঁজে বেড়াই তোমার দর্শনে। তোমার রং দেখি আমি রবির কিরণে, সুর তোমার বেজে ওঠে পাখির গুঞ্জনে। আছো তুমি চাঁদ তারা অনলে অনিলে, ভেসে ওঠে তোমার রূপ অশনি সলিলে। দেখতে পাই তোমায় আমি বিজন গহনে, খোদা তুমি বিরাজ করো আমার হৃদয় মাঝে। তাই তো শুনি তোমার সুর কানে আমার বাজে। খোদার আরশ খোঁজ রে তুই কামিল অলির সনে। তিনি সর্বজ্ঞ, অন্তর্যামী, সব কিছু দেখেন, সব কিছু শোনেন। তিনি নিরাকার, এ চর্মচক্ষুতে তাঁর দর্শন লাভ সম্ভব নয়। তিনি অনুভূতি লব্ধ, তিনিই আদি, তিনিই অন্ত, তিনিই ব্যক্ত, তিনিই গুপ্ত। সেই নিরাকার বিশ্ব নয় নিয়ন্তার অস্তিত্বের প্রমাণ সারা সৃষ্টির মধ্যে ছড়িয়ে রয়েছে। প্রকৃতির পাতায় পাতায় বিশ্ব নিয়ন্তার নাম লেখা। জগতের অন্যতম শ্রেষ্ঠ সাধক কবি শেখ সাদি কি সুন্দরই না গেয়েছেন, বর্গে দরক্তানে সবজ দর নজরে হুঁশিয়ার, হর অরকে দপ্তরেস্ত মারিফাতে কিরদাগার। অর্থাৎ শ্যামল বৃক্ষের প্রতিটি পত্রই জ্ঞানীজনের চোখে সৃজনকর্তার পরিচিতির এক একটি সুবৃহৎ গ্রন্থ। ইতিহাসে পাওয়া যায়, একদিন গভীর রজনীতে উক্ত কবি স্বরচিত ওই কবিতাটি চোখ বুজে বসে বারে বারে আওড়াচ্ছিলেন। জনৈক আলেম স্বপ্নে দেখেন সেই সময়ে আসমানের ফরিস্তাগণ তাঁর মাথায় পুষ্পবর্ষণ করছিলেন। মহান আল্লাহ বলেন, ওয়াফিল আরদি আয়াতুল্লিল মুকিনিন ওয়াফি আনফুসিকুম আফালা তুবসিরুন। অর্থাৎ বিশ্বাসীগণের জন্য ভূমণ্ডলে সৃষ্টিকর্তার অস্তিত্বের ও অদ্ভুত শক্তিমত্তার নিদর্শনসমূহ রয়েছে এবং হে মানব, তোমাদের নিজেদের দেহযন্ত্রের মধ্যে তবুও কি তোমরা দেখতে পাচ্ছ না? মহান আল্লাহ বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে ঘোষণা করছেন, হে মানব, নিখিল বিশ্বের মধ্যে তো আমার অস্তিত্বের ও অদ্ভুত শক্তিমত্তার নিদর্শনাবলী ছড়িয়ে রয়েছে। তবে তোমাদের চোখ বা জ্ঞান যদি অতদূর পৌঁছাতে না পারে, তাহলে তোমাদের নিজেদের দেহযন্ত্রের মধ্যেই লক্ষ্য করো না, তাহলেই তো বুঝতে পারবে।
আমাদের দেহযন্ত্রের ভিতরে সহস্র সহস্র শিরা উপশিরা, স্নায়ুতন্ত্র, বিভিন্ন কলকবজা, যন্ত্রপাতি কিভাবে সাজানো রয়েছে তা একজন বিজ্ঞানী মানুষ বা চিকিৎসা বিদ্যায় পারদর্শীকে বুঝিয়ে বলা নিষ্প্রয়োজন। তবে আমি এখানে প্রিয় পাঠক পাঠিকার সামনে দু একটি দৃষ্টান্ত পেশ করব। মহান আল্লাহ বলেন, আমি কি তার অর্থাৎ মানুষের জন্য দুটি চক্ষু, একটি জিহ্বা ও দুটি ঠোঁট তৈরি করিনে এবং তাকে সঠিক পথে পরিচালিত করেছি। তাই মহান আল্লাহ অন্যত্র বলেন, সেই কৃপা সিন্ধু মানুষকে সৃষ্টি করেছেন এবং তাকে কথা বলতে শিখিয়েছেন। মহান আল্লাহ যে জিহ্বা ও দুটি ঠোঁট সৃষ্টি করেছেন, সেই জিহ্বা ও ঠোঁটদ্বয় কিভাবে একে অন্যের সহিত মিলিত, সংযোজিত, সন্নিবেশিত হলে মানুষের মুখ থেকে অর্থের সঙ্গতি শব্দগুচ্ছ নির্গত হবে, সেই নির্দেশ সৃষ্টিকর্তা মানুষকে দিয়েছেন। এই অদ্ভুত কারুকার্য ও শিল্পকৌশল কি অন্ধ জড় প্রকৃতির খামখেয়ালের পরিণতি? কোনো দিন সম্ভব নয়। নিশ্চয়ই এর পিছনে একজন মহাজ্ঞানী সৃষ্টিকর্তার পরিকল্পনা রয়েছে। মহান আল্লাহ বলেন, ওয়া খলাকনাকুম আজওয়াজা ওয়া জাআলনা নাওমাকুম সুবাতা ওয়া জাআলনা লাইলা লিবাসা ওয়া জাআলনা নাহারা মাআশা। অর্থাৎ আমি তোমাদেরকে জোড়ায় জোড়ায় সৃষ্টি করেছি, তোমাদের জন্য ঘুমকে আরামের জন্য করেছি, রাত্রিকে পর্দাস্বরূপ করেছি এবং দিনকে জীবিকা অর্জনের সময় হিসেবে করে দিয়েছি। প্রিয় পাঠক পাঠিকা, এখানে চিন্তা করুন তো, সেই সৃষ্টিকর্তা আমাদেরকে নারী পুরুষের জোড়ায় জোড়ায় সৃষ্টি করেছেন, আমাদের জন্য কিরূপ সুন্দর ঘুমের ব্যবস্থা করে দিয়েছেন, রাত্রিকে আবার অন্ধকারাচ্ছন্ন করে আমাদের নিদ্রার জন্য ব্যবস্থা করেছেন এবং দিবাভাগে যাতে আমরা উজ্জ্বল আলোকে জীবিকা অর্জন, কাজ কারবার প্রভৃতি করতে পারি তার জন্য কিরূপ সুন্দর ব্যবস্থা করেছেন। এসব কি অন্ধ মূক ও জড় প্রকৃতির খামখেয়ালি বা আকস্মিক ব্যাপার? কোনো বুদ্ধিমান জ্ঞানী লোকে এরূপ মন্তব্য করতে পারেন কি? পবিত্র কোরআনের বহু জায়গায় মহান আল্লাহ মানবের সৃষ্টিতত্ত্বের কথা বলেছেন। মানুষ কি থেকে সৃষ্টি সে জানে না, সামান্য এক বিন্দু তরল পদার্থ থেকে সৃষ্টি। আবার সেই জীব কত বড় বিজ্ঞানী, দার্শনিক, পণ্ডিত হয়ে যাচ্ছে। এর দ্বারা সৃষ্টিকর্তার কুদরত বা অদ্ভুত শক্তিমত্তার ও শিল্প নৈপুণ্যের কি পরিচয় মেলে না? মানব তথা জীবের বংশবিস্তার, বংশবৃদ্ধির জন্য মহাজ্ঞানী মহাকৌশলী সৃষ্টিকর্তার যে অসাধারণ পরিকল্পনা, পুরুষের বীর্যে শুক্রকীট থাকছে, যেটা আবার নারীর জরায়ুতে নীত করার জন্য পুরুষাঙ্গের যে আকৃতি এবং নারীর স্ত্রীলিঙ্গের যে আকৃতি ও গঠন, এসব কি অন্ধ জড় প্রকৃতির খামখেয়ালের পরিণতি? এক নির্বোধ বদ্ধ পাগল ছাড়া কেউ এরূপ মন্তব্য করতে পারে কি?
জ্ঞানী ব্যক্তি নিশ্চয়ই স্বীকার করবেন যে এটা পরিকল্পনা এবং এর পিছনে একজন মহাজ্ঞানী, মহাকৌশলী পরিকল্পনাকারী অবশ্যই রয়েছেন। আমাদের দেহযন্ত্রের ভেতরে হাজার হাজার অঙ্গ প্রত্যঙ্গ, শিরা উপশিরা, স্নায়ুতন্ত্র বিরাজ করছে। মানব দেহের হৃৎপিণ্ড, চক্ষু, কর্ণ প্রভৃতির আলোচনা করলে স্তম্ভিত হতে হয় যে কি অদ্ভুত কারুকার্য ও শিল্পকৌশল। এতদ সত্ত্বেও মানুষ বিতর্কে নামে, সৃষ্টিকর্তার অস্তিত্বে বিশ্বাস করতে চায় না। জ্ঞানী মানুষ নির্বোধোচিত কথা বলেন, বড়ই বিস্ময়ের ব্যাপার।